কুরবানি গরু কিনতে এসছেন নাকি?
হ্যাঁ, গরু তো কিনতে আইছি, ঢাকার থেকে আইছি।
সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম হাট আলমডাঙ্গাতে এবং এখানে বিস্তারিত আপনাদেরকে দেখাবো।
গরু বিক্রি হয়েছে নাকি তুমি? কয়টা গরু এনেছো আবার? দুটো। কোন কোন দুইটা? ও, এটা কত করে? এটা কত রাখবানে? জোড়া সাত লাখ। তা গরু তো খুব সুন্দর আছে দেখছি। হ্যাঁ, খুবই সুন্দর গরু। তো কি বাজার কেমন মনে আছে এবার? এবার বাজার ভালো? যাক যাক। গত হাটে তুলছিলে নাকি গরু? এই হাটে? প্রিয় দর্শক বিন্দু, জমে উঠেছে আলমডাঙ্গায় সে বিখ্যাত গরুর হাট,
বিখ্যাত গরুর হাট।
বিখ্যাত গরুর হাট।
কুরবানির গরু ক্রয়ের উদ্দেশ্যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল হতে এই হাটে মানুষ গরু ক্রয়ের উদ্দেশ্যে এসে থাকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি কুরবানি গরু কিনতে এসছেন নাকি
হ্যাঁ, গরু তো কিনতে আইছি, ঢাকার থেকে আইছি।
ঢাকা থেকে?
জি।
ও, আপনি তার মানে বড় মানের একজন ব্যবসায়িক।
না, ব্যবসা আমরা কুরবানি দেওয়ার জন্য।
কুরবানি দেবেন?
হ্যাঁ
কুরবানি কুরবানি দেওয়ার জন্য আলমডাঙ্গা হাটে আসছেন আপনি?
হ্যাঁ, আলমডাঙ্গা উত্তরা তোরাইছি।
বাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো।
ঢাকা হ্যাঁ, দেখতেছি আছে মোটামুটি ষাট।
তো বাজার দেখছেন তো কেমন বাজার, কেমন মনে হচ্ছে এখানে? মোটামুটি।
হ্যাঁ, ষাট।
আর ধন্যবাদ কাকাকে। আপনি ঢাকা কোন জায়গা থেকে আসছেন?
ঢাকা উত্তরা, উত্তরখান।
উত্তরা, উত্তরখান।
জি,
ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দরভাবে গরু কেনেন ইনশাল্লাহ।
দোয়া করুন।
এখানে নিরাপত্তা ব্যবস্থা অনেক সুন্দর, কোনো সমস্যা নাই।
কুরবানি ঈদের পূর্বে এই হাটটি হওয়ায় এই হাটটি ব্যাপক বিস্তৃত লাভ করছে, যার ফলশ্রুতিতে গরু ক্রেতা এবং বিক্রেতারা এই মহাসড়কে অবস্থান করছেন। এখন আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যাব, সাথেই থাকুন।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বাংলাদেশের দ্বিতীয় সর্ববৃহৎ গরুরহাট আলমডাঙ্গা গরুরহাট। সম্মানিত ভিউয়ার্স, সামনে কুরবানি ঈদ, আর এই কুরবানি ঈদকে সামনে রেখেই আস্তে আস্তে জমে উঠেছে এই গরুর হাটটি। এখন পুরোপুরি দুপুর বারোটা, আস্তে আস্তে গরু পরিপূর্ণ হয়ে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন ব্যাপকভাবে জমে উঠেছে আলমডাঙ্গার এই গরুহাটটি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বাসা কোথায়?
বাড়ি আমার হাট বয়লি গাংনী থানায়।
হাটবোয়ালিয়া। গরু নিয়ে এসছেন?
জি আনছি তিনটা।
কয়টা নিয়ে এসছেন? তিনটা। তো কেমন মনে হচ্ছে আজকের এই গরুর হাটটি?
আজকের হাটে বেচা কেনা হবে একটু পরে হবে ভাই, কেবল আসছে গরু আসছে মানুষও আসছে।
একটু পরে কেবল মানে গরু উঠছে। আচ্ছা আচ্ছা, গরু আসছে, মানুষ আসছে। ধন্যবাদ ভাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাড়ি কোথায় আছে স্যার?
বাড়ি শহরারি গাংনী থানা।
গাংনী থানা। আচ্ছা, কয়টা গরু নিয়ে এসছেন?
গরু কিনতেই জানে দেখি।
তিনটা।
হ্যাঁ,
ও, বাজার কেমন মনে আছে আজকে? এখনো তো মনে এখনো মাঠে নামি নাই, তাই না?
দেখা যাক তো কাস্টমার লাভই নিয়ে গরু বাছুর আসছে দেখি।
কাস্টমার নামি নাই। সম্মানিত ভিউয়ার্স, আমি দেখাচ্ছি সেই আলমডাঙ্গার বিখ্যাত গরুর হাট। সামনে কুরবানি হাটকে কেন্দ্র করে জমে উঠেছে এই গরুর হাটটি। শুধু গরু আর গরু, প্রচুর গরু উঠছে। এখনো ক্রেতারা আসি নাই, যেহেতু দুপুর। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন বিভিন্ন জাতের গরু এখানে। সামনে কুরবানি ঈদ, আর কুরবানি ঈদকে সামনে রেখেই বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গরুর হাটটি আলমডাঙ্গার এই গরুর হাট আস্তে আস্তে জমে উঠছে। রোডেও গরু উঠছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখুন আস্তে আস্তে পুরো এলাকা জুড়েই গরু। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
খুব ভালো আছে।
গরু কয়টা নিয়ে এসছেন?
গরু একটা নিয়ে আইছি।
একটা গরু। কোনটা?
এই যে এইটা, এই পাশেরটা।
এটা?
জি,
আচ্ছা আচ্ছা, এই গরুর দাম কত ভাই?
দাম চাচ্ছে দুই লাখ বিশ।
দুই বিশ। কি জাতীয় গরু এটা?
করস
কি জাতীয় গরু ভাই?
করস জার্সি করস
বুঝলাম না।
করস।
করস গরু। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইকে। এই গরুটা এই কুরবানিতে ধরছে। এই যে আমরা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
গরু নিয়ে এসছেন?
হ্যাঁ, একটা।
কয়টা? কোন গরু?
এই যে এই গরু,
এই গরু। আচ্ছা, কত হলে রাখবেন এই গরু?
এই গরু একশো আশি দিয়ে দেবো।
এবার বাজার কেমন মনে হচ্ছে?
বাবা ভালো খুব।
খুব ভালো। তো আশা করা যায় ভালো লাভে বিক্রি করবেন গরু। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। গরু কয়টা নিয়ে এসেছেন?
ভাই দুইটা, এই যে ভাই দুইটা,
কোন দুইটা? এই দুইটা। আচ্ছা, এই দুইটা গরু কত হলে রাখবেন?
এই ভাই চারশো
চারশো, তার মানে চার লক্ষ।
চার লক্ষ।
বাজার কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই, আশা করা যায় পাওয়া যাবে।
খুব ভালো। ধন্যবাদ, ধন্যবাদ ছোট ভাইকে।